যতবার যতক্ষণ চান ততখানে দিতে রাজি হয় তাই নাকি হম কারণ আপনার মাঝে মাঝে তো তোমার সাথে সারা রাত কাজ করি তাও তো তুমি দেখি জানতে হল না হম কারণ আপনি যেভাবে কাজ করেন তো অনেক ভালো লাগে আমার মানে এত স্টাইলে করেন মানে নিজে পাগল হয়ে যায় আর যখন কাজ শেষে বাসা চলে যায়

যে কখন নদীতে কে আসবে কখন গোসল করবে নদীর কাজই তো গোসল করে না আসেন না কেন তাই নাকি আমি ছাড়া তো তোমার নদীতে যায় গোসল করতে সেটা বলি না তো নদীর একটা সীমাবদ্ধ একটা এলাকা থাকে একটা দিক পরিদর্শন থাকে সেখানে তো অন্য কেউ আসা যাওয়া করতে পারে না তাই নাকি হম তাহলে কি আজকে সন্ধ্যায় free আছো তুমি? আসলে কি হবে শুধু free থাকলে আসতে হবে free ছাড়া কি আসা যায় না? না free ছাড়া কেমনে আসবো বলো তো অন্য দিতে গোসল করতে হবে না সব সময় গোসল করতে দেওয়া যাবে না কেন কোনো সমস্যা নাকি? সমস্যা বলতে কি শুধু আসলেই বললেন গোসল করবো গোসল করবো আর কি কোনো কাজ আছে না অনেক কাজ আছে তার ওইগুলো করি না ওইগুলো কিসের কাজ শোনো তোমার সাথে তো আমার খাওয়া দাওয়ার এই সম্পর্ক তাই না? তুমি যা বলতেছো তাই দিচ্ছি বিনিময়ে তুমি আমাকে খাওয়াচ্ছো হ্যাঁ আমি যা আপনি আমাকে দিচ্ছেন আমি তো আপনার কথা রাখতেছি যখন যা বলতেছেন তাই তো শুনতেছি সেখানে যাচ্ছি হ্যাঁ তাহলে আজকে সন্ধ্যায় ম্যানেজ করবো ছোটখাটো একটা পার্টি হয়ে যাক আপনি এখন কোথায় আছেন? এই তো আছি শরীর কেমন জানি মেস মেস করতেছে, ম্যাশ করতেছে তো দিলে এই ভালো ভালো খাবার যে ঠিক হয়ে যাবে ম্যাশ ম্যাশ না, তোমার নদী তে না নামলে শরীর ছাড়বে না, এইয়া বলছি কি বাড়ি কি থাকবে শুধু কি দুই জনে না আর কেউ থাকবে কেন পার্টি আর কে থাকবে পার্টি মানে তো অনেক নিয়ে আয়োজন করা হয় দুই জন মিলে এটা জন পার্টি বলে না ওটা কিন্তু অন্য রকম romantic একটা তুমি আর আমি তো পানি টানি খাবো, enjoy করবো, মজা করবো. আপনি তো পানিতে ডুবে যাবেন. নদীর গভীরতার কথা জানেন? তাই নাকি. এটার মাপ জানেন? হ্যাঁ, তোমার নদীর গভীরতা যতই থাকুক না কেন, আমি তো তোমাকে আনন্দ দিতে পারি, তাই না? দিতে পারেন কিন্তু এত বেশি নদীতে আসা যাওয়া করলে তো ডুবে যাবেন আপনি. নদীর স্রোত আপনাকে টানিয়ে নিয়ে যাবে অন্যদিকে. তাই নাকি? হুম আজ এটা না নিয়ে যাক সমস্যা নেই আজকে তুমি আসো আজকে শরীর শরীর টা ভালো লাগতেসে না শরীর এরকম কত দিন যাবো আসা করবো আর কত দিন যাওয়া আসা করবো যত দিন তোমার আকাঙ্খা থাকবে তত দিন আসবা হম শুধু আকাঙ্খাই এই খনেকে ফিরেনটি যাবে ফিরেনটির মাঝে যে কাজগুলো হচ্ছে আসা যাওয়া খাওয়া এগুলো হলে চলবো আর কিছু লাগবে না আর কি লাগে বলো লাগে তো অনেক কিছুই লাগে. কি লাগবে? নতুন করে আবার তোমার কি লাগবে বলো. phone তো দিলাম কিনে. নতুন সেটা বিষয় না আসলে এটা তো টাইম pass করার টাই কোন বিষয় না. তো অন্য কিছু চাইলে থাকতে পারে আমার. যদি থাকে. অন্য চাহিদা থাকলে সেটা তোমার husband দেখবে. উম কথা বললে শুধু husband, husband, husband কথা বলেন কেন আপনি? husband থাকলে উম আমি আপনার কাছে সবসময় আসবো কেন? আমার কাছে সব সময় আছে তোমার চাহিদা গুলো পূরণ করে দেই সেই জন্য আমার চাহিদা পূরণ করেন না আপনার চাহিদা পূরণ আমার চাহিদা পূরণ করি তোমার চাহিদা পূরণ করো give এক হলো আমার তো অতটা ইচ্ছা হয় না আপনি জোর করে সব কিছু করতেছেন আমি অত না দিতে পারি না কাছে যখন যাই তখন তো ধরে রাখার জিনিস না ধরে রাখতে পারি না আমি তোমাকে জোর করে করি হম করেন তো প্রথম তো জোর করেন তারপর তো জোর করা লাগে না প্রথম কোথায় জোর করলাম না তুমি বলছো যে তোমাকে পদোন্নতি করতে হবে আমি বলছি তাহলে আসো তুমি আসছো প্রথম থেকে এইভাবে শুরু হলো তোমার সাথে তাই না আচ্ছা এখন তো চাওয়া পাওয়ার চাহিদা তো অনেক বেড়ে গেছে অনেক কিছুই তো চাইতে ইচ্ছা হয় কিন্তু আপনি কথাবার্তা তো চাইজ তো ভালো লাগে না আপনি শুধু একটাই নেশা খাওয়া খাইলেই শেষ তোমার সাথে আমার সম্পর্কটা তো খাওয়া সম্পর্ক। হুম। তো প্রথম তো সম্পর্কটা খাওয়া ছিল না? পরে যখন আপনার কাছে আসলাম তখন আপনি শুরু করলেন। এই থেকে তো শুরু হয়েছে গেছে আজও না শেষ নেই। না তোমার সাথে তো আমার সম্পর্কটা খাওয়া দিয়ে শুরু হয়েছে তাই না? হ্যাঁ খাওয়া দিয়ে শুরু হয়েছে। তাহলে তুমি যদি না আসতা তোমার জায়গায় অন্য কেউ থাকতো। হুম। তো এটাই করতেন। তাহলে কি পুরুষ মানুষ আমরা ঠিক আছে আমরা ঘরের খাবো বাহিরের খাবো এটাই তো নিয়ম হ্যাঁ তাই আসলে যাই হোক তা এখন এই রাস্তা থেকে সরা যায় না শুধু খাওয়া খাওয়াই চলবে আমি যখন এখান থেকে চলে যাব তখন তুমি এখান থেকে চলে গেলে তোমার জায়গায় অন্য কেউ আসবে ও তাই নেশা থাকে যাবে খাওয়া মিটতে হবে না তাইতো তাহলে খাওয়া কি মিশে যাবে নাকি বাড়িরটা খাবেন ঘরেরটা খাবেন কে এরকম করলে হয় না বাইরে দেখে আফসোস করবেন আনন্দ ভোগ করবেন বাসায় গিয়ে খেয়ে নেবেন এটাই তো ভালো হয় বাসা যেয়ে খেলে কি হবে নাকি না বাসায় তো এটা খাবার তো মজা লাগে না বাসায় তাহলে মানুষ রেস্টুরেন্টে হোটেলে কেন খাবার খেত তাহলে তো বাসায় রান্না করে সব খাবার খেত ওই রেস্টুরেন্টের খাবার আর মানুষের দেহর খাবার অনেক পরিবর্তন আচ্ছা যাই হোক sir হ্যাঁ আমি চাচ্ছিলাম আজকে দেখা না করলে হয় না কেন আজকে আসতে কোনো সমস্যা আছে? সমস্যা অসুস্থ নাকি তুমি? অতটা না সুস্থ আছি আহ সুস্থ আছো তাহলে আসো না না ওদিনকে আসার পর থেকে মানে ততটা সুস্থ না মানে আমার শরীরটা কেমন যেন একটু অনুভূতি হয় বিশেষ করে ভালো লাগে না জ্বর টর আসছে নাকি? জ্বর হালকা তো আছে সেটা মানে ততটা সুবি~ অসুবিধা হয় না তাই বলি নাই আপনাকে আচ্ছা তোমাকে তো তোমার সাথে তো অনেক দিন ধরে এগুলো করতেছি আমি যে করি তোমার কি ভালো লাগে না স্যার ভালো লাগে তো এই কারণে বার আপনার কাছে ছুটে চলে যাই আপনার কথা মিস করতে পারি না তাই নাকি যতবার যতক্ষণ চান ততক্ষণ দিতে রাজি হয় তাই নাকি হ্যাঁ কারণ আপনার মাঝে মাঝে তো তোমার সাথে সারা রাত জেগে কাজ করি তাও তো তুমি দেখি ক্লান্ত হও না হুম কারণ আছিয়ে যেভাবে করছো তো অনেক ভালো লাগে আমার মানে এত স্টাইলে করেন মানে নিজে পাগল হয়ে যায় আর যখন কাজ শেষে বাসাে চলে যাই তখন তো সারা কোন কল্পনা ওই গুলোই কল্পনা হয় কি আর ভালো লাগে কি তুই ভালো লাগে না হুম জানি নাকি কে হুম আচ্ছা যাই হোক তাহলে আসো আসার চেষ্টা করো একটা কথা এগুলো করতে করতে যদি অন্য কিছু হয়ে যায় তখন কি হবে কি হবে কোনো কিছুই হবে না তখন কি আপনি আমার কাছ থেকে চলে যাবেন আরে রে বাবু চলে যাওয়ার কথা কি আছে কেন এখানে তোমার সাথে আমার যে সম্পর্ক সম্পর্ক তো থেকেই যাবে তুমি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকো না কেন হ্যাঁ আছে কিন্তু আজকে শর্ট টাইম হবে লং টাইম হবে না আমি তাড়াতাড়ি চলে আসবো আচ্ছা শর্ট টাইম হোক আর লং টাইম হোক তুমি দুই ঘন্টার জন্য আসো তাহলেই হবে না আচ্ছা করলে ডিনাই করে তারপর আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ার হ্যাঁ আজকে এসে আজকে অন্য কিছু হবে না আজকে জাস্ট একটু কথা-বাতাওয়া হালকা কফি খেয়ে একটু কথা-বাত্রা বলে এবার রাগে করে চলে আসবো